এটাতে কিন্তু এই যে দেখেন ভাইয়া, একদম ছোট সাইজের।
তো হাতে দেন তো কত বড় হয় হাতে? আচ্ছা, এতটুকু।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিবেন, এটা আধা ঘন্টা থেকে 40 মিনিট ব্যাকআপ থাকবে এবং কোয়ালিটিও মোটামুটি ভালো হবে।
আচ্ছা,
এটা হচ্ছে 720 রেজলিউশন আপনি ভিডিও করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, চশমা আছে, যে চশমাটা পরলে আপনার নর্মালি কিন্তু আপনার যেদিকে তাকাবেন ওদিকে কিন্তু ভিডিও হয়ে যাবে, কারণ ক্যামেরাটা কিন্তু এটার ভিতরেই দেওয়া আছে, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে।
আচ্ছা
আপনি যেদিকে তাকান না কেন লেডিস জেন্টস দুজনেই ইউজ করতে পারবেন, যে আপনি ফ্যাশন হিসাবে ইউজ করতে পারবেন এবং আপনার সিকিউরিটির জন্য, নিজের সেফটির জন্য কিন্তু আপনি এই ধরনের ক্যামেরা ইউজ করতে পারেন। এগুলোতে আপনার ব্যাকআপ থাকবে 1.5 ঘন্টার মতন, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে। আমাদের কাছে কিন্তু অ্যাডাপ্টার ক্যামেরা আছে, যেটা হচ্ছে মোবাইল চার্জিং ক্যামেরা বলে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই। দেখেন, এটা কিন্তু আপনার সাইজে একদম ছোট সাইজের, জাস্ট পাওয়ারে লাগায় রাখবেন, যতক্ষণ পাওয়ার আছে ততক্ষণ চলতে থাকবে এবং কন্টিনিউ ভিডিও প্লাস ভয়েস দুইটাই দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গোপন spy camera খুঁজছেন, অল্প প্রাইসের ভিতরে খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। পুরো ভিডিওতে হেল্প করবে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেকে কমেন্ট করছে যে spy camera দরকার ভাই, ভিডিও দেন ভিডিও দেন, যে কারণে চলে এসেছি শখের গ্যাজেটে।
জি,
কারণ শখের গ্যাজেট মানেই তো ভাই স্পেশাল অফারে ইউনিক সব প্রোডাক্ট।
রাইট রাইট। তো আমাদের কাছে আজকে একদম সব ধরনের spy camera থাকবে, যাদের যেটা প্রয়োজন সেই ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং আজকে সবথেকে কম প্রাইসের মধ্যে যেটা দিব, মাত্র 550 টাকায় কিন্তু আজকে spy camera পেয়ে যাবে, যেটা হ্যাঁ একদম ছোট সাইজের spy camera.
550 টাকা। আচ্ছা, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটা বলেন।
তা জি, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় 234 নম্বর দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, এই ধরনের প্রোডাক্ট যারা পারচেস করতে চান ঘরে বসে, তাদের জন্য হোম ডেলিভারি অপশন আছে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, প্রথমে আমরা আজকে কোনটা দেখছি?
সবথেকে কম দামের মধ্যে এই যে লুডুর কোট আছে না ভাই, লুডুর কোটের মতন যে ছক্কা, সেই ছক্কার মতন কিন্তু দেখেন, এটা কিন্তু একদম ছোট সাইজের।
হ্যাঁ ভাই, ছক্কা, হ্যাঁ
এবং এটাতে কিন্তু এই যে দেখেন ভাইয়া, একদম ছোট সাইজের।
দেখি তো হাতে দেন তো কত বড় হয় হাতে। আচ্ছা, এতটুকু।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিবেন, এটা আধা ঘন্টা থেকে 40 মিনিট ব্যাকআপ থাকবে এবং কোয়ালিটিও মোটামুটি ভালো হবে।
আচ্ছা,
এটা হচ্ছে 720 রেজলিউশন আপনি ভিডিও করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, সেটা হচ্ছে 5 টাকা কয়েনের থেকে একটু বড় হবে।
আচ্ছা
এই যে এটা 5 টাকা কয়েনের থেকে একটু বড় হবে, এটাও কিন্তু কোয়ালিটিটা ভালো হবে এবং এটা হবে আপনার ফুল এইচডি কোয়ালিটি। এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
আচ্ছা
মেমোরি কার্ড সিস্টেম আছে, যেটা মেমোরি কার্ডটা লাগাই দিলে যে কোনো জায়গা থেকে আপনার রেকর্ড যে কোনো সময় আপনি দেখতে পারবেন এবং ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে।
আচ্ছা
রেজলিউশনও খুবই ভালো হবে এবং এটার প্রাইস যেটা দিচ্ছে, এটা কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে লাগায় রেখে 24 ঘন্টায় কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন এবং এটা নিজস্ব যে ব্যাকআপ আছে, এটা 1.5 ঘন্টা ব্যাকআপ থাকবে এবং এটার প্রাইসটা পড়বে মাত্র 2250 টাকা।
আচ্ছা, মনিটরিং করা যায়। ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালোর মধ্যে চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার ছোট সাইজের spy অভাব নাই।
2250 টাকা।
হ্যাঁ, যেমন এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু ভালো। এটা দেখেন একটা ছোট সাইজের সিসি ক্যামেরার মতন দেখতে, এবং এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিতে পারবেন। এটার ব্যাকআপও কিন্তু আপনার 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা, সর্বোচ্চ 1.5 ঘন্টা আমরা বলে থাকি, আর একটু বেশি পাবেন। ম্যাগনেটিক কিছু মাউন্ট আছে, যে মাউন্টের মাধ্যমে আপনি চাইলে দরজার পাশে অথবা যে কোনো সাইডে আপনি খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এবং এটাও কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, অবশ্যই কিন্তু নাইট ভিশন সহ। এই ধরনের ক্যামেরা কিন্তু সবগুলো ম্যাক্সিমাম গুলো হয় আপনার নাইট ভিশন ছাড়া, তবে এই ক্যামেরাটা নাইট ভিশন সহ। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা।
3600 টাকা,
জি। তারপর আমাদের কাছে আছে যেমন এই যে এটা একটা আছে, যারা কিনা কোট পরেন, শার্ট পরেন, তো তাদের সাথে কিন্তু আপনার এই বাটন ক্যামেরাটা আপনি চাইলে খুব সুন্দরভাবে মাউন্ট করে রেখে দিতে পারবেন, যেটা কেউ বুঝতে পারবেন এবং খুব সুন্দরভাবে ভিডিও হবে। আপনার সাথে কি টাকা লেনদেন করতেছে, কেউ কোনো জমি জামা এগুলো লিখে নিয়ে যাচ্ছে কিনা, এগুলোর ভয়েস সহ ভিডিও সহ কিন্তু আপনি এই ফুটেজ গুলো রেখে দিতে পারবেন এই ধরনের ডিভাইস দিয়ে। এবং এটার সাথে কিন্তু আপনার আলাদা মেমোরি কার্ড লাগাইতে হবে, যেটা আপনার 64 জিবি অথবা 32 জিবি লাগাতে পারবেন। ভিডিও কোয়ালিটি হবে 720 রেজলিউশন, মোটামুটি কোয়ালিটি ভালো হবে। এটা আপনার আধা ঘন্টা থেকে আপনার 40 মিনিটের মতন ব্যাকআপ পাবেন। এবং আমরা যে ব্যাকআপটা বলতেছি তার থেকে ইনশাল্লাহ একটু বেশি পাবেন, কম পাবেন না। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা যেটা, এটা প্রাইসটা পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
জি। তারপরে আমাদের কাছে যেটা আছে, যেটা কিনা আপনার ক্যারি করার জন্য চাচ্ছিলেন আরো, আমাদের কাছে কিন্তু আপনার পেন ক্যামেরা আছে, যেগুলো মডেলগুলো আপনার ভ্যারাইটিস টাইপের। আমাদের কাছে তিনটা মডেল আছে। তিনটা মডেলের মধ্যে যেমন এই যে এটা একটা আছে গোল্ডেন কালারের, যেটা এটা কিন্তু একটু প্রাইস কমের মধ্যে, এটা প্রাইসটা পড়বে মাত্র 1700 টাকা। এটার ব্যাকআপটা থাকবে আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতন, এবং এটাতে 1080 না 720 রেজলিউশনের ভিডিও হবে।
1700 টাকা। আচ্ছা
প্লাস এটাতে যেটা আছে, এটা কিন্তু আপনার 1080 ভিডিও প্লে করতে পারবেন এবং ব্যাকআপ থাকবে আপনি 1 থেকে 1.5 ঘন্টার মতন। ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে, ভিডিও প্লাস ভয়েস দুইটাই কোয়ালিটি ভালো হবে। এবং এটার যে প্রাইসটা দিচ্ছি, এটা কিন্তু আপনি চাইলে কলম হিসেবে আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কলম দানির ভিতর রেখে দেন, অথবা আপনি শার্টের সাথে রেখে দেন, অথবা প্যান্টের পকেটের ভিতরে রেখে দেন, খুব সুন্দরভাবে ভিডিও হবে। এবং এটাগুলো অপারেটটাও খুবই ইজি। যারা অনলাইনে নিতে চান, নেওয়ার পরে যদি বুঝতে কোনো সমস্যা আমাদের ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা,
এবং এটার প্রাইসটা যেটা দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা,
জি। তারপরে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা কিন্তু একটু ওয়েটও আছে, কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে এবং আপনি যেদিকে মুভ করেন না কেন খুব ইজিলি ভাবে আপনার ভিডিওগুলো শুট নিতে পারবেন। এবং এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4200 টাকা। জি, এগুলোর ব্যাকআপ কিন্তু 1.5 ঘন্টা, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে।
4200 টাকা। আচ্ছা
তো এখন আসেন যারা কিনা আপনি ঘড়ি সিস্টেম চাচ্ছিলেন, যারা ঘড়ি পরতে পছন্দ করেন তবে আপনার সিকিউরিটির জন্য প্রয়োজন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে আপনার 2 থেকে 3টা কোয়ালিটি হয়। যেমন এটা একটা হয় আপনার চেন সিস্টেম, যেটা সিলভার কালারের আপনার চেনটা হবে, এবং এখানে কিন্তু আপনার ক্যামেরা।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার বোঝার মতন উপায় নাই। সাংবাদিকরা অথবা গোয়েন্দারাও কিন্তু এই ধরনের ক্যামেরা ইউজ করে, যেগুলো আপনার হাতে ধরে আপনার ফ্যাশন হিসাবে ইউজ করতে পারবেন এবং আপনার সিকিউরিটির জন্য, নিজের সেফটির জন্য কিন্তু আপনি এই ধরনের ক্যামেরা ইউজ করতে পারেন। এগুলোতে আপনার ব্যাকআপ থাকবে 1.5 ঘন্টার মতন, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে এবং রেজলিউশনও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা যেটা দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে আপনার 5500 টাকা, আর এটা যেটা আছে এটা প্রাইস পড়বে 5700 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার ক্যারি করার জন্য আরো কিছু মডেল আছে। যেমন আমাদের কাছে কিন্তু আপনার চশমা আছে, যে চশমাটা পরলে আপনার নর্মালি কিন্তু আপনার যেদিকে তাকাবেন ওদিকে কিন্তু ভিডিও হয়ে যাবে, কারণ ক্যামেরাটা কিন্তু এটার ভিতরেই দেওয়া আছে, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে।
আচ্ছা,
আপনি যেদিকে তাকান না কেন লেডিস জেন্টস দুজনেই ইউজ করতে পারবেন। যারা হিজাব টিজাব পরেন তারাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অথবা যারা জেন্টস আছেন তারাও চাইলে ইউজ করতে পারবেন। এটা কোয়ালিটি রেজলিউশন কিন্তু খুবই ভালো হবে এবং এটা অপারেটিংটা একদম ইজি। এবং এটার সাথে মেমোরি কার্ড লাগাই দিতে পারবেন, 64 অথবা 128 জিবি মেমোরি কার্ড লাগালে আপনার ব্যাকআপ গুলো থাকবে। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। ওকে,
তারপরে আসেন যারা কিনা আপনার একটু রুমের মধ্যে, যারা অফিসে অথবা দোকানে অথবা বাসা বাড়িতে যারা সেফটির জন্য যারা লাগাতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু আপনার আমাদের কাছে কিন্তু অ্যাডাপ্টার ক্যামেরা আছে, যেটা হচ্ছে মোবাইল চার্জিং ক্যামেরা বলে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই। দেখেন এটা কিন্তু আপনার সাইজে একদম ছোট সাইজের, জাস্ট পাওয়ারে লাগায় রাখবেন, যতক্ষণ পাওয়ার আছে ততক্ষণ চলতে থাকবে এবং কন্টিনিউ ভিডিও প্লাস ভয়েস দুইটাই দেখতে পারবেন। রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং 1080 ভিডিও প্লে করতে পারবেন।
ওকে,
প্লাস এটার সাথে কিন্তু আপনি মেমোরি কার্ড লাগাই দিতে পারবেন 64 অথবা 128 জিবি। এটা নিজস্ব কিন্তু কোনো ব্যাকআপ নাই। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি 4800 টাকা প্রাইস। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যারা ব্যাকআপ সিস্টেম চাচ্ছিলেন ক্যারি করার জন্য ব্যাকআপটা একটু বেশি, তাহলে আমি বলবো যেমন পাওয়ার ব্যাংক আছে 10,000 mAh এর, এটাতে কিন্তু আপনার মিনিমাম ব্যাকআপ থাকবে আপনার 4 থেকে 5 ঘন্টার মতন। ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং 100% নাইট ভিশন সহ। এই ক্যামেরাটা কিন্তু আপনার নাইট ভিশন সহ, যেটা আপনি ক্যারি করতে পারবেন, আপনার রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। প্লাস এটাতে ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে। এটাতে মেমোরি কার্ড 64 অথবা 128 জিবি লাগাতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটাগুলো শো করবে এখানে। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা।
তারপরে আসেন যারা কিনা আপনার আলাদাভাবে যারা ইনডোরে যারা ইউজ করতে চান, যেটা হচ্ছে বাসাতে অথবা অফিসে যারা ইউজ করতে চান, এটা কিন্তু আপনার একটা ক্লক ক্যামেরা, রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো, জাস্ট টেবিলের উপরে রেখে দিবেন, ভিডিও ভয়েস দুইটাই হতে থাকবে।
আচ্ছা,
কে আপনার কাছে টাকা নিচ্ছে, কে লেনদেন করতেছে, সবকিছু কিন্তু আপনার এই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারাও কিন্তু ওয়াইফাই কানেক্ট করে আপনার সিকিউরিটি, যাদের অবিশ্বাস হয়, হ্যাঁ সন্দেহ মনে হয়, তাদেরকেও কিন্তু আপনি চাইলে ধরতে পারবেন যে এই ক্যামেরা দিয়ে। এবং এটাতে ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটা নিজস্ব যে ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিতে ব্যাকআপ পাবেন আপনার মিনিমাম 4 ঘন্টার মতন। এবং এটা আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে যদি লাগা রাখেন তাহলে 24 ঘন্টায় চলতে থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ছোট টাইপের চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার রিবন ক্যামেরা।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু আপনার এই ক্যাবেলের মাথায় দেখেন ছোট্ট একটা ক্যামেরা আছে, এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং কোয়ালিটি রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, ওয়াইফাই সিস্টেম। এবং এটার সাথে যে ব্যাটারিটা দেওয়া আছে, এই ব্যাটারিটার ব্যাকআপটা থাকবে কিন্তু আপনার মিনিমাম 4 ঘন্টার মতো।
4 ঘন্টা।
হ্যাঁ, এবং এটাতে শুধু আপনার 1080 না, এটাতে আপনার 4K video play করতে পারবেন।
ওকে,
এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4300 টাকা।
4300 টাকা।
জি।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে ফায়ার অ্যালার্ম ক্যামেরা। এটা কিন্তু আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়, যেটা হচ্ছে আপনার সিলিং এর উপরে থাকবে, খুব সুন্দরভাবে রাখতে পারবেন এবং এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে। এটা প্রাইসটা এবং অবশ্যই ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে। প্রাইস পাবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু ছোট সাইজের জিপিএস ট্র্যাকার আছে, যেগুলো কিন্তু আপনার বাচ্চারা কোথায় যাচ্ছে, কি করতেছে, হ্যাঁ, কোনো বাইকের পিছনে আপনার লাগা রাখতে পারবেন, কোনো গাড়িতেও লাগা রাখতে পারবেন, লোকেশনটা দিয়ে আপনি দেখতে পারবেন।
জিপিএস ট্র্যাকার।
এবং এটার জন্য কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু আরো ভ্যারাইটিস মডেলের আছে, যারা কিনা আপনার যেমন অফিস রুমে যারা ইউজ করতে চান, ইনডোর আউটডোর দুই জায়গায়। যেমন আমাদের কাছে কিন্তু আপনার সিম ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা আছে, এটা কিন্তু আপনার সিম সহ। যারা আপনার গ্রামে অঞ্চলে যারা ইউজ করেন তাদেরকে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক থাকে না, তাহলে আপনি সিমটা লাগাই দিবেন, এটার ব্যাকআপটা থাকবে আপনার 2.5 থেকে 3 ঘন্টার মতন। রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং full HD quality video play করতে পারবেন।
ওকে,
এবং এটা যে কোনো সিমই লাগালে চলবে। এটা প্রাইসটা পড়বে 5500 টাকা। এটার থেকে আপনার হ্যাঁ, এটা থেকে আরেকটু যদি বেটার কোয়ালিটি নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটাগুলোর সাথে কিন্তু মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
5500 টাকা।
এবং এটাও কিন্তু আপনার সিম সহ খুবই অপারেটিংটা খুবই ইজিলি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এগুলোর যে প্রাইসটা দিচ্ছি মাত্র 5800 টাকা, 800 টাকা।
5800 টাকা।
জি, তারপরে যারা আমাদের কাছে আপনার ইনডোর আউটডোরে যারা আলাদাভাবে এলইডি লাইট ইউজ করতে চান, যেটা হচ্ছে আপনার সেন্সর লাইট বলে, এটা হচ্ছে বাসার সামনে লাগায় রাখবেন, কেউ আসলেই আপনার অটোমেটিকলি লাইট জ্বলে যাবে।
আচ্ছা,
এই ধরনের লাইট নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে সেন্সর সকেট আছে, যেগুলোর মাধ্যমে আপনি যে কোনো সাইজের যে কোনো ওয়ার্ডের বাল্ব লাগাতে পারবেন খুব সুন্দরভাবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইস যেটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু আপনার সিকিউরিটি ক্যামেরার জন্য যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার ডুয়েল লেন্সের, এটাও ব্রাইটনেস কোয়ালিটি ভালো হবে, নাইট ভিশন সহ। এবং এটার প্রাইস যেটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, তারপরে সব থেকে বড় সিকিউরিটি যে জিনিসটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে যেমন হয়েছে, এটা হচ্ছে ঘড়ি ক্যামেরা। এটা হয়েছে কিন্তু আপনার অফিসে, দোকানে, বিজনেসে কাজের জন্য যে কোনো অফিসে আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কেউ বুঝবেও না যে এটা একটা ক্যামেরা, জাস্ট একটা পাওয়ার দিয়ে দিবেন, সবাই সময় দেখবে, আপনি দেখবেন অফিসের ভবিষ্যৎ, বাসার ভবিষ্যৎ, দোকানের ভবিষ্যৎ। এবং এখানে কিন্তু আপনার সব ধরনের ক্যামেরা লাগানো আছে, যেটা আপনার খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনি স্ট্যান্ড করে রাখা যাবে, প্লাস হচ্ছে ক্যামেরাটা কোথায় আছে আপনি নিজেও বুঝতে পারবেন না আমরা যদি না বলি। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি, এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়।
ওকে,
একটা হয় সেটা হচ্ছে আপনার মেমোরি কার্ড সহ হয়, যেটা হচ্ছে আপনার 64 জিবি মেমোরি কার্ড সহ। 64 জিবি মেমোরি কার্ডে আপনার ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার 7 ঘন্টার, 7 দিনের মতন। আর এটার সাথে নিজস্ব যে ব্যাকআপ আছে, ব্যাকআপটা থাকবে হচ্ছে আপনার 4 ঘন্টার মতন। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি আমরা, প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500 টাকা 64 জিবিটা।
9500 টাকা।
আর 128 জিবি যেটা, সেটা প্রাইসটা দিচ্ছি আমরা 10,500 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে কিন্তু আপনার সিকিউরিটি ক্যামেরা আরো আছে, যারা কিনা ব্যাকআপ একটু বেশি নিতে চান তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার মোশন ডিটেক্টর সহ। হ্যাঁ, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইনডোর আউটডোর দুই জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে কিন্তু আরো ধরনের ক্যামেরা আছে, যেমন যেগুলো আছে এগুলো হচ্ছে বাল্ব সিস্টেমের মতন, এগুলোর প্রাইসটা পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা,
যারা সিসি ক্যামেরা টাইপের নিতে চান, যেমন যে এই ধরনের ক্যামেরা আছে, এগুলোর প্রাইস পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল 2 তে শপ নাম্বার 234, এবং আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।